Hundred twenty fifth Amendment Bill related to four states, R Tiprasa Accord related only to Tripura. কাকে বোকা বানাতে চাইছে? এগুলোর জন্য ইংলিশ কনভেন্ট স্কুলে পড়তে হয় না। এইটা বোঝার জন্য ইংলিশ কনভেন্ট স্কুলে পড়াশোনা করতে হয় না। এটা জন্য এক্সপিরিয়েন্সের দরকার, একটু জানার আগ্রহ দরকার। উড়ে এসে জুড়ে বসলে এরকমটাই তো হবে। উড়ে এসে জুড়ে বসলে এরকমটাই হবে, উল্টা পাল্টা কথাবার্তার জন্য উনি বাহির, সেটাই হচ্ছে। They do not have the will to justify the legitimate demands of the Tiprasa people of the state of Tripura. He himself is a confused man. সে জানেই না। আমরা এমন একজন পার্লামেন্টারিয়ানকে আমরা পাঠিয়েছি ত্রিপুরার ভোটাররা, এবং ঠিক আছে, সবাই সব সাবজেক্ট জানতো হবে এমন কোনো ব্যাপার না। আমি সব সাবজেক্টে আমি এক্সপার্ট, আমি সেটাও বলি না, আমি জেনে কথা বলব। বিজেপি একটা মহল চেষ্টা করে যাচ্ছে যে এই রাজ্যে আশির পরিস্থিতি ফিরে আসে। কাজে এই seventh of October, seventh of নভেম্বরকে সামনে রেখে এই বক্তব্য আমি মনে করি উস্কানিমূলক বক্তব্য। আমার দল মনে করে বিভ্রান্ত করার জন্য বক্তব্য, এবং সাত তারিখ কিছু একটা অঘটন ঘটুক আগরতলার বুকে, প্ররোচনামূলক বক্তব্য। এবং আমরা মনে করি এই সমস্ত উল্টাপাল্টা স্টেটমেন্ট একটা সেকশন যারা বিলিভ করে যে might is right, পেশি শক্তি দিয়েই আমরা সব জয় করব, তাদের কাছে এটা উস্কানিমূলক বক্তব্য। কারণ সাত তারিখ তিপ্রা মথার একটা প্রোগ্রাম রয়েছে আগরতলার বুকে। কি প্রোগ্রাম? আগরতলার মালিক জি ওনারা সেটা বুঝিয়ে দেওয়ার জন্য।